আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Ayesha cooking vlog থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই তো সকাল সকালে কিন্তু এখন কিন্তু খুবই ভোরবেলা, সকাল সকালে ঘুম ভেঙেছে আমার শ্বশুর আব্বার ডাকে। তিনি কিন্তু আমার জন্য মাছ নিয়ে এসেছেন, খুব বড় একটি মাছ, আরই বিলের মাছ যেটাকে বলে। এখন আমি কিন্তু সেই মাছটা সুন্দর করে কেটে নিয়েছি। মাছটা কিন্তু অনেক ভারী ছিল, আমার কিন্তু কাটতে অনেক সমস্যাই হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমি কাটতে পেরেছি। এখন আমি মাছটার মাথাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি কিন্তু পেঁয়াজ কুচি, তার ভিতরে আমি কিন্তু তেজপাতা, লং, গরম মশলা দিয়ে আমি কিন্তু সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়ে তার আমি কিন্তু আজ রান্না করব মুগের ডাল। সো সেই জন্য আমি কিন্তু মুগ ডালটি আগে থেকেই ভেজে তারপর আমি কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো তার সঙ্গে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম পোলাওর চাল। পোলাওর চালও কিন্তু আমি ভিজিয়ে রেখে একসঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি কিন্তু সব মশলা কষিয়ে তার ভিতরে সেই ডালটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমার সেই ভেজে রাখা মাছটাও কিন্তু এখন আমি ছেড়ে দিয়েছি। ছেড়ে আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে মাথাটা কিন্তু একদম আমি কিন্তু ভেঙে ফেলবো, মিশিয়ে ফেলবো। তো এটা যেহেতু মুড়ো ঘন্ট, তো ঘন্টটাই করব আমি ভেঙে ছেঙে। আমি কিছু পানি দিয়ে আমি কিন্তু আবার নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি কিন্তু একটু জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই ডালটা এখন কিন্তু যেমন দেখা যাচ্ছে, হয়ে যাওয়ার পরে আমি যখন রেখে দিব ঠান্ডা হবে, তখন কিন্তু আরও আরও ঘন হয়ে যাবে। তো এখন কিন্তু আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি একটু পরে পরিবেশন করব। তো আমার এই রান্নাটা আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।